শুভ সকাল বন্ধুরা, অর্জুনকে স্কুল নিয়ে যাচ্ছি দেখো। আর এখন বেজে গেছে 10:30। তো চলো ওকে স্কুলে নিয়ে যেতে যেতেই ভিডিওটা শুরু করি। আমি Monika, Monika blogger lifestyle চ্যানেলে তোমাদেরকে অনেক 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 স্বাগত জানিয়ে আজকে সকাল থেকে নতুন একটা ভিডিও শুরু করছি। দূরে কাছে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছো, বড়োদেরকে জানাই আমার প্রণাম, ছোটোদেরকে জানাই আমার অনেক ভালোবাসা। তো দেখো স্কুলে দিয়ে চলে এলাম, আর এখন একবার মাঠে এলাম। পাখিদের জন্য দুটো কটা ঘাস নেবো আর মাঠের পরিবেশটা তোমাদের সাথে একটু শেয়ার করব। আজকে মেঘলা মেঘলা আবহাওয়া, জানি না কেন মনে হচ্ছে যেন বৃষ্টি হবে, আর ভালো লাগছে না। মেঘলা আবহাওয়া না একদমই ভালো লাগে না আমার। আর দেখো লঙ্কা চাপা গাছটায় ফুল এসেছে। তো কিছুদিন দেখছিলাম একদমই ফুল ছিল না, এখন দেখছি তাও ফুল এসেছে, ভালো লাগছে। গাছে ফুল না থাকলে যেন কেমন একটা লাগে। তো যাই হোক, সবসময় তো আর ফুল হবে না, টাইম আছে ফুল হবারও। তো দেখো এখন আমি বাড়ি চলে যাচ্ছি মাঠ থেকে। আর মাঠের একদম স্যাঁতস্যাঁতে আবহাওয়া, একদমই ভালো লাগছে না। যদি রোদ ওঠে বেশ ভালো লাগে, কিন্তু রোদ না উঠলে না একদম ভালো লাগে না। তো যাই হোক, দেখো আমার নিজের হাতে লাগানো গাছেও ফুল হয়েছে, কত বড় বড়, কত সুন্দর সুন্দর ফুল হয়েছে। দেখো হলুদ গাছটায় ভীষণই ভালো লাগে জানো তো, পুরো গাছটা জুড়ে ফুল হয়। আমার এই গাছটা তো দেখছিলাম ফুল হচ্ছিল না কিছুদিন হলো, আমি ভাবলাম যে হয়তো শীত চলে যাচ্ছে বলে ফুল হবে না। তো এখন আবার যেহেতু মেঘলা মেঘলা ঠান্ডা ঠান্ডা আছে, তো তার জন্য মনে হয় ফুলগুলো ফুটছে, জানি না তারপরে। তো দেখো এখানে টুমুর গাছের কলাইয়ের গাছে টুমুর কলাই হয়েছে, তো তার জন্য একটু ছিঁড়ে নিচ্ছে। অর্জুনের জন্য কটা রাখছি, ও বাড়ি এলে ওকে দেবো। আমি না এই কলাইগুলো একদমই খেতে পারি না, আমাকে না কেমন তিতো তিতো লাগে, টুমুর কলাইটা খুব তেতো লাগে। তো যাই হোক, তার জন্য আমি খাই না, অর্জুনের জন্য তুলে রাখি। ও এরকমভাবে খোলা সুতো ছাড়িয়ে খেতে অনেক মজা পাবে, তো তার জন্য আমি ওর জন্য তুলে রাখলাম। তো চলো দেখো, অনেক দিন আগে দেখেছিলাম যে মানে শনি শনি ছিল, এখন অনেকটা পুড়ে হয়ে গেছে। তো দেখো এখন আমি রান্না বান্না বসিয়ে দিয়েছি। তো রান্না বান্না করেই আমি চলে যাব কোতুলপুর যাবো একবার, একটু দরকার আছে তো তার জন্য। তো তার জন্য রান্না বান্না লাউ আলু দিয়ে পোস্ত আর ডাল এ দুটোই বানালাম, আর সেরকমভাবে কিছু বানাবো না। খাবার সময় ডিমের অমলেট ভেজে নেবো, ব্যাস তাহলেই হয়ে যাবে। তার আগে কাঁচা ছিল তো কাঁচাটাও করে নিলাম, কারণ কাঁচাগুলো না করলে কী হবে বলো তো, জলটা ঝরবে না, শুকাবে না, আর এমনিতেই মেঘলা মেঘলা আবহাওয়া। তাহলে তার জন্য আমি আগে কেচে টেচে সমস্ত কিছু রেডি করে তারপরে বেরোবো। তাহলে কী হবে বলো তো, এসে পুজো দিয়ে আর খাওয়া দাওয়া করা যাবে, স্নান করে পুজো দিয়ে। তো চলো ঝটাপট করে আমি এগুলো মিলে দিই, মিলে দিয়ে তারপরে অর্জুনের বাবা যেহেতু বাড়িতেই আছে, তো তারপরে আমি বেরিয়ে পড়বো, না হলে অনেকটাই বেলা হয়ে যাবে। তো দেখো আমার রান্নাটাও নামিয়ে নিয়েছি। তো দেখিয়ে দিই তোমাদেরকে রান্নাগুলো আরেকবার লাস্টবারের মতন। এই দেখো পোস্ত নামিয়ে দিয়েছি, আর এইদিকে ডালটা হয়ে গেছে। তো চলো ডালটা নামিয়ে দিয়ে বেরিয়ে পড়ব। তো দেখো বেরিয়ে পড়লাম। আর আমাদের এখানে এখন বাজে 11:30। তো এখন এরকম পরিমাণে ভিড় আছে। আর রাস্তাতে মনে হচ্ছে যেন ভালোই ভালোই একটু মানে রোদ বেরিয়েছে, কিন্তু একদমই রোদ নেই। ক্যামেরা বলে এরকম মনে হচ্ছে, কিন্তু ফোকাসে কিন্তু একদমই রোদ নেই। কেমন একটা চিমচিমে ভাব, একদমই ভালো লাগছে না। তো যাই হোক, রোদ বেরোক আর রোদ নাই বেরোক, সেটা তো আর কারো হাতে না। তো চলো এখন এই সরু রাস্তাটা দিয়ে যাব। আর ভীষণ সুন্দর দেখো দুপাশারি বাড়ি, ছোট ছোট মাটির বাড়ি দেখো। আর একটু দূরে গেলেই না বড় বড় মন্দির আছে, রাম মন্দির, আগেকার দিনের মন্দিরগুলো তোমাদের সাথে একটু শেয়ার করব। চলো আজকে একটু ক্যামেরাটা অন করেই থাকি, কারণ ওই মন্দিরগুলোতে রং করে দিয়েছে, খুব সুন্দর দেখতে লাগছে। তো আগে রং ছিল না বলে কীরকম একটু লাগছিল, খেসটা খেসটা হয়ে গেছিলো। এখন আরও সুন্দরভাবে রং করে দিয়েছে, ভীষণই সুন্দর লাগছে। তো চলো আমি তো দেখবো, তার সাথে তোমাদেরকেও শেয়ার করব। তো দেখো এখনই বেশি লোকজন আর নেই রাস্তাঘাটে। তো এখানে একটা সাধু বাবার সাথে দেখা হয়ে গেল, সাধু বাবাটা বেরিয়ে গেল। দেখলে কি তোমরা? তোমরা হয়তো বুঝতে পারলে না, কিন্তু আমি দেখলাম। তো একটু ভালো করে ভিডিওটা দেখো, তাহলে দেখতে পাবে। এখানে যে দুটা তিনটা সাধু বাবার সাথে দেখা হলো জানো, এইটুকুনি সময়ের মধ্যেই। তো সাধু বাবার এখানেই ঘোরাঘুরি করছে আর আমি দেখতে পেয়ে যাচ্ছি। ভালো লাগে বেশ এইসব দেখতে পেতে। তো দেখো এখন মেন রাস্তার মোড় দিয়ে যাচ্ছি বাজারের উপর দিয়ে। তো বাজারের ওপর দিয়ে তো এখন অনেকটাই ভিড় কমে গেছে। সকালের দিকে তো একদম যাওয়াই যায় না, এত মানুষের ভিড় থাকে, আর এখন অনেকটাই কমে গেছে। তো চলো এখন আমরা তোমাদেরকে মন্দিরগুলো দেখাবো। প্রায় কাছাকাছি চলে এসেছি মন্দিরগুলোর কাছাকাছি। তো মন্দিরটা দেখিয়ে তোমাদেরকে ভিডিওটা অফ করব, কারণ অনেকক্ষণই আমি ক্যামেরাটা ধরে আছি, আর তোমরা আর কতক্ষণ আমাদের এখানে রাস্তাটা দেখবে, তাই না? তো দেখো চলে এসেছি। এই দেখো মন্দিরগুলো দেখতে পাচ্ছ, ওই যে মন্দিরগুলো তার মানে আছে ওই লম্বা লম্বা। এই দেখো কতগুলো মন্দির দেখো, এই দেখো এই মন্দিরের ভেতর দিয়ে আমরা যাব। এই দেখো চলে এলাম। এই যে আগেকার দিনের মন্দির, কি ভালো লাগছে না, ভীষণ সুন্দর, আমার তো ভীষণ সুন্দর লাগে। তো পেরিয়ে চলে এলাম, দেখলেই তো কতগুলো মন্দির। তো চলো আবার দেখো কোতুলপুরে চলে এসেছি। আর একটা জুতো নেওয়ার ছিল, তো তার জন্য জুতোটা নেওয়ার জন্য আমি বারবার দেখছি দেখো। তো এই জুতোটা না, এরপরে যে জুতোটা আছে ওটা আমার পছন্দ হলো। তো কোতুলপুরে যা কাজ ছিল মিটিয়ে চলে এলাম। আর এখন সকালে জলখাবার খাচ্ছি এই 12টায়। তো চলো রুটি ঘুগনি চা খেয়ে নিই। তো খেয়ে নিলাম। আর অর্জুনকে ভাত খাইয়ে দিয়েছি, কারণ বেলা হয়ে গেছিলো, ওকে ঘুম পাড়াবো বলে একবার শুয়ে পড়েছি। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত। কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। টাটা।